আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন করাবো খ নাম্বার। এখানে বলা হয়েছে যদি বাঁ অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বাসটি কত উচ্চতায় ভেঙেছিল। প্রথমে আমরা ক নাম্বারে বের করেছিলাম বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য। এরপর খ নমে এখানে বলা হয়েছে যদি ভাঙা অংশ মাটির সাথে, অর্থাৎ আমরা যদি চিত্রটা একটা অঙ্কন করি, এটা একটা বাঁশ ধরে নিলাম, এটা একটা বাঁশ এ বি, এ বি একটা বাঁশ, বাঁশটি এক্স মিটার উচ্চতায়, আমরা প্রথম চিত্রে করেছিলাম কত, এক্স মিটার উচ্চতায় ভেঙেছিল, এক্স মিটার উচ্চতায় ভেঙেছিল। আমি এই অংশটার নাম দিয়েছিলাম সি বিন্দু। এরপর বাসটি এক্স মিটার উচ্চতায় ভেঙে গিয়ে বাঁশের গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে। এ সি বি আর এটার নাম দিলাম টি। এ বি একটা বাঁশ, এরপর বাঁশটি এক্স মিটার উচ্চতায় সি বিন্দুতে ভেঙে গিয়ে অবিচ্ছিন্ন ভাঙা অংশ বাঁশের গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। এরপর প্রশ্নে একটা বলা হয়েছিল অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি, 45 ডিগ্রি। কিন্তু ক নমে আমাদের আরেকটা শর্ত বলা হয়েছে এখানে, যদি ভাঙা অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এই যে ভাঙা অংশটা যদি মাটির সাথে 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা উৎপন্ন করে, মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য আমরা কত ধরছিলাম, এইচ, এইচ ধরছিলাম, এবং এর সমান আমরা কত পাইছি, ক নমে আমরা সম্পূর্ণ দৈর্ঘ্য পাইছি ক নমে 24.142 মিটার। আমরা বাঁশের সম্পূর্ণ দৈর্ঘ্য পাইছি এটা। এটা যদি এস হয় আর এটা হবে এসই হবে এস মাইনাস এক্স, এটা তো আমি কতে বুঝাইছি। এরপর সিডিও কত হবে, এস মাইনাস এক্স মিটার। আমাদের বের করতে হবে যদি ভাঙা অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বাসটি কত উচ্চতায় ভেঙেছিল। তার মানে এখানে আমরা যে মনে মনে ধরছি এক্স মিটার উচ্চতায় বাসটি ভেঙেছিল, অর্থাৎ এক্স এর মান আমাদের বের করতে হবে, এক্স এর মান আমাদের বের করতে হবে। আমরা এক্স এর মান বের করার জন্য আমি একটু বর্ণনা এখানটা লিখি। এখানে বাসটি সম্পূর্ণ দৈর্ঘ্য AB equal to H equal to 24.142 metre. এটা হচ্ছে বাঁশের সম্পূর্ণ দৈর্ঘ্য। বাঁশটি ধরি, বাঁশটি x metre উচ্চতায় ভেঙে গিয়ে অবিচ্ছিন্ন অবস্থায়, অবিচ্ছিন্ন ভাঙা অংশ দিলে ভালো হবে, অবিচ্ছিন্ন ভাঙা অংশ বাঁশের গোড়া থেকে 10 মিটার দূরে, অর্থাৎ 10 মিটার বাঁশের গোড়া থেকে এই যে পেছনে আর কত মিটার, 10 মিটার দূরে মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে এবং মাটির সাথে অবিচ্ছিন্ন ভাঙা অংশ, অবিচ্ছিন্ন অর্থাৎ এই ভাঙা অংশটা অবিচ্ছিন্ন ভাঙা অংশ 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আমাদের বের করতে হবে এক্স এর মান, আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা এই ত্রিভুজটার জন্য অর্থাৎ BCD এই ত্রিভুজটার জন্য আমরা যদি এই কোণটা চিন্তা করি, অর্থাৎ 60 ডিগ্রি কোণটা যদি চিন্তা করি, আমরা যদি সাইন নিই, সাইন BDC কোণ, BDC কোণ ইকুয়াল টু কি লিখতে পারবো? BC by CD, BC by CD লিখতে পারবো। এখন সাইন BDC কোণ ইকুয়াল টু কত লিখতে পারবো? BC by CD লিখতে পারবো, বা সাইন, কারণ আমাদের এক্স এর মান লাগতেছে, এক্স এর মান যেহেতু লাগতেছে তাই আমাদের অতিভুজকেও রাখতে হবে আর লম্বকেও রাখতে হবে। সাইন BDC কোণ সমান কত এখানে? 60 ডিগ্রি, আর BC equal to কত? BC equal to x, CD equal to S minus x, বা সাইন 60 ডিগ্রি মান কত? সাইন 60 ডিগ্রি মান √3 by 2 x by S minus x।
বা আমি যদি কোনাকুনি গুণ করি 2x equal to root 2s minus root 3s minus root 3x, বা আমি যদি এটাই পাশে নিয়ে আসি 2x, আমি এক্সগুলোকে আলাদা করার জন্য 2xকে √3x যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা প্লাস হয়ে যাবে, এরপর √3s। এখন আমি যদি এই দুইটা থেকে x common নিই বাকি থাকবে 2 plus √3 equal to √3s, বা x equal to 2 plus √3, এটা নিচে চলে যাবে, উপরে থাকবে √3s, বা x equal to √3 s এর মান কত? এস এর মান 24.142, s এর মান 24.142 2 plus √3 equal to, সুতরাং x equal to, এখন আমরা ক্যালকুলেটরে √3-র মান নেব, এরপর এটা √3-র সাথে এটা গুণ করব, এরপর এই পুরাটাকে 2 প্লাস, আগে 2 প্লাস √3টা আমরা যোগ করে নেব, অর্থাৎ 2 এর সাথে √3-র মান কত এটা যোগ করে নেব, এরপর এটাকে এটা দিয়ে গুণ করে এই যে আমরা এটার মান একটা পাইছি ওটা দিয়ে ভাগ করে একটা আমরা x এর মান পাবো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন এটা করি x এর মান পাবো 11.20 মিটার। সুতরাং বাসটি 11.20 মিটার উচ্চতায় ভেঙেছিল, এতটুকুই। এখানে x মানে বাসটি কত উচ্চতায় ভেঙেছিল এটা বের করতে বলছে। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।